হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 11টায়, আর এই 11টা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এখন আমি আমার সোনামাকে নিয়ে পড়াতে বসছি। দেখো সোনামা কি লিখছে, দেখাও সবাইকে। দেখো আমার সোনামা কি লিখছে। ওর ম্যাডাম ওকে হাতের কাজ দিয়েছে, সেটাই করছে বাড়িতে। সোনামা একটু হাই বলে দাও, তুমি কি করছো বলো?
হাই,
তুমি কি করছো বলো?
আমি বই পড়ছি।
বলো বই পড়ে তারপর তোমাদের সাথে কথা বলবো।
বই পড়ে তোদের সঙ্গে আবার কথা বলবো।
আজকে সোনামার পাপার ছুটি আছে, তার জন্য সোনামা আহ্লাদ হচ্ছে, ওর জন্য মুখটা কালো করে রয়েছে। পড়তে বলছি, ওর পড়তে ইচ্ছা করছে না, তাই না সোনা? ও এখন খেলা করবে ওর পাপার সাথে। আমি বলছি একটু পড়ে নাও, তারপরে খেলা করবো না? তাহলে তাড়াতাড়ি লিখে নাও মামা। তাহলে তুমি এখন লিখতে থাকো, আমি রান্না করি, তারপর রান্না করে তারপর আবার আসবো। হ্যাঁ, তাহলে তুমি লেখো। হ্যাঁ, বাই বাই করে দাও বন্ধুদের, বাই করে দাও।
হ্যাঁ, এটা মুছে দাও।
মুছে দেবো এটা? তুমি বন্ধুদের বাই করে দাও, বলো আমি পরে কথা বলবো পড়াশোনা করে।
পড়ার কথা বলবো, পড়াশোনা করবো। একটা লিখে নিয়ে এক খাতায় লিখবো। হ্যাঁ,
দেখো বন্ধুরা, এখন আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করব পালং শাক, মাছের ঝোল আর ডাল। আজকে কথা বলার বেশি টাইম নেই, কারণ আজকে আমার বরের ছুটি আছে, ওই জন্য তাড়াতাড়ি রান্না সেরে ফেলতে হবে, তারপরে তোমাদের সাথে কথা বলবো। দেখো এখন আমার সোনামার সাথে একটু কথা বলো। চলো দেখাচ্ছি আমার সোনামা কি করছে। না তুমি একটু কথা বলো বন্ধুদের সাথে, বলো।
হ্যালো গাইস,
বলো আজকে আমার পাপা ছুটি আছে, বলো কি
আজকে আমার বাবার ছুটি আছে।
আজকে আমি তাড়াতাড়ি খেলবো পাপার সাথে, বলো।
আমি আজকে তাড়াতাড়ি বাবার সঙ্গে খেলবো।
তোমাদের সাথে কথা বলতে বেশি পারবো না আজকে।
তোমার সঙ্গে এখন বলতে পারছি না।
তুই বল, তুই তো কত কথা বলিস। হ্যাঁ এবার বলো কি বলবা,
হুম,
কি বলবো বলো, কি বলতে বলো, বলো।
আর কি হলো?
এখন আমি তাড়াতাড়ি করে লিখে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
হুম,
দেখো বন্ধুরা, আমার সোনামার এখন পড়া হয়ে গেছে। এখন কি করবা তুমি সোনামা?
আমি এখন খেলতে বসবো। আমি এখন খেলতে।
দেখো সোনামার কাণ্ড, শুধু বদমাইশি করে খাট থেকে লাফ দেবে, এখন সব নিয়ে বসবে খেলতে।
কি করবা তুমি এখন?
আমি এখন খেলা করবো।
দেখো খেলার ঝাঁকা নিয়ে বসে পড়েছো, ওর সব খেলাই চাই। এটা তোমার কে হয়?
ভাই
কই তোমার ভাইটাকে দেখাও তো।
এই যে না, উঠো নিয়ে আসো। ওইটা ওই পুতুলটা।
এটা তোমার কে হয়?
এটা এটা আমার মা, এটা এটা আমার, এটা আমার হচ্ছে।
সোনামা সারাদিন এই করে, ও এক ঘরের মধ্যে থাকবে আর সব খেলনা নিয়ে বসবে, একবার ঢালবে একবার গোছাবে। বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করো। আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও।
হ্যালো গাইস, তোমরা এখন কেমন আছো? আমি এখন খেলা নিয়ে খেলছি, তোমরা ভালো আছো? হ্যাঁ, আমরা ভালো আছি।
বলো বলো বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, আমাদের
তো বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো,
লাইক করো।
কমেন্ট লাইক করো, আর বেশি সব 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 ভালো থাকবা। হ্যাঁ, আর আমরা
তুমি একটু ভাইটাকে আদর করো, কেমন করে আদর করো?
ঘুমিয়ে গেছি।
তাই?
হ্যাঁ,
তুমি সকালে কি খেয়েছো?
আমি সকালে হচ্ছে ভাত
তাই কি দিয়ে খেয়েছো?
ডাল,
আর এখন কি দিয়ে খাবে? মাম দিয়ে।
এখন আমি মাম দিয়ে খাবো। হ্যাঁ, আজকে ডাল দিয়ে কি করবে? সবজি বাজার। তুমি বলছো? হ্যাঁ,
তুমি বলো, কথা বলো।
এখন আমি দেখো খেলা করছি, দেখলা? তোমরা ভালো করে ভালো করে
তোমার আজকে কি মজা হচ্ছে? তোমার কিসের জন্য মজা হচ্ছে?
আমার পাপার জন্য।
পাপার ছুটি তাই?
হ্যাঁ,
ঠিক আছে, বন্ধুদের বাই করে দাও, বলো পরে আবার খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সামনে আসবো কথা বলতে।
আবার পরে খাওয়া দাওয়া করে সব দেখিয়ে দেবো। হ্যাঁ, ভাত ডাল। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বাই।
বাই।